নমস্কার বন্ধুগণ, নিয়ে চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনার আধার কার্ডে হেড অফ ফ্যামিলি বেসিসে অ্যাড্রেস আপডেট করবেন, তার সাথে সাথে আপনার অভিভাবক বা গার্জেনের নাম কিভাবে আপডেট করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য সবার প্রথম আপনি গুগলে চলে আসবেন এবং মাই আধার লিখে সার্চ করবেন এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এইরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে আপনি ওপরেই একটি অপশান দেখতে পেয়ে যাবেন লগ ইন, এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি আপনার আধার নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দেবেন এবং আপনার ক্যাপচাটিও এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। ক্যাপচা বসানো হয়ে গেলে লগ ইন উইথ OTP এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন এবং আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার OTP চলে আসবে। OTPটি জাস্ট এই ঘরে বসিয়ে দেবেন এবং লগ ইন এই অপশানে আর একবারও ক্লিক করে দেবেন। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে এবং এখানে আপনি প্রথমকার অপশান পেয়ে যাবেন অ্যাড্রেস আপডেট, এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে আপনি দুটি অপশান দেখতে পেয়ে যাবেন, আপডেট অ্যাড্রেস ইউজিং ডকুমেন্ট এবং address update using head of family. তো আপনি হেড অফ ফ্যামিলি সেকেন্ড এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি আপনার কারেন্ট যেটি অ্যাড্রেস আছে সেটি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। আপনি জাস্ট পেজটি একটু নিচে স্ক্রোল ডাউন করবেন এবং এখানে আপনার হেড অফ ফ্যামিলি যাকে করবেন, আপনার স্বামী বা বাবা, তার আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আমি আমার পিতা বা গার্জেনের আধার নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। এরপর জাস্ট আপনি কিবোর্ড থেকে ট্যাব বাটনটি প্রেস করবেন। আমি এখানে আমার কিবোর্ড থেকে ট্যাব বাটনটি জাস্ট প্রেস করে দিচ্ছি এবং এখানে আপনি দেখতে পাবেন আপনার আধারের রেজিস্টার মোবাইল নাম্বারের শেষ 4টি অক্ষর এখানে দেখাবে। এরপর আপনি জাস্ট নিচে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে আপনি হেড অফ ফ্যামিলি হিসাবে যাকে দিলেন তার সাথে আপনার কী সম্পর্ক, ফাদার, লিগাল গার্জেন বা মাদার, যেটি আপনার ক্ষেত্রে আপনার যেটি হবে সেটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমার ক্ষেত্রে ফাদার, তাই আমি ফাদার সিলেক্ট করে নিলাম। এরপর এখানে আপনাকে একটি সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আপনি আপনার ইচ্ছে মতো এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করতে পারেন। রেশন কার্ড, ভোটার কার্ড, আরও অন্যান্য সার্টিফিকেট আছে, আপনি আপনার ইচ্ছে মতো একটি সার্টিফিকেট এখান থেকে আপলোড করতে পারেন। আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি সেলফ ডিক্লারেশন ফর্ম আপলোড করতে পারেন। এর ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, আপনি আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমি এখানে আমার সেলফ ডিক্লারেশন ফর্মটি সাবমিট করব, তাই সেলফ ডিক্লারেশন ফর্ম এই অপশানটি একবার ক্লিক করে দিলাম।
এরপর অ্যাকসেপ্ট এই অপশানে ক্লিক করলাম। এরপর আপলোড সাপোর্টিং ডকুমেন্ট। এরপর এখানে আপনার ডকুমেন্টটি 2 MB-র মধ্যে সঠিকভাবে PDF file বা JPG ফরম্যাটে আপলোড করতে হবে। অবশ্যই যেন ফর্মটি ক্লিয়ার হয় এবং ভালোভাবে বোঝা যায়। এরপর জাস্ট নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে 75 টাকার একটি পেমেন্ট করতে হবে, তাই জাস্ট এই চেক বক্সে একবার ক্লিক করবেন এবং রোজার পে সিলেক্ট করে মেক পেমেন্ট এই অপশানে একবার ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে একটি QR code generate হয়ে যাবে। এটি আপনি আপনার ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো অ্যাপ থেকে স্ক্যান করবেন এবং আপনার পেমেন্টটি কনফার্ম করে নেবেন। আমি আমার পেমেন্টটি কনফার্ম করে নিচ্ছি। পেমেন্ট কনফার্ম হলে আপনার সামনে একটু লোডিং নেবে, আপনি জাস্ট একটু ওয়েট করে যাবেন। আপনার পেজটি অটোমেটিক আবারও হোম পেজে রিডাইরেক্ট হয়ে যাবে। ওকে, পেমেন্ট কনফার্ম হয়ে গেলে রিডাইরেক্ট হয়ে যাবে। এরপর আপনি জাস্ট ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশানে ক্লিক করে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটি সঠিকভাবে ডাউনলোড এবং প্রিন্ট আউট করে রেখে দেবেন। পরবর্তীকালে এটির সাহায্যে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এরপর আবারও হোম পেজে চলে আসবেন এবং গো টু ড্যাশবোর্ড। এরপর আপনাকে এখান থেকে আপনার এই প্রোফাইলটি লগ আউট করে দিতে হবে। তো আমি এখান থেকে আমার প্রোফাইলটি লগ আউট করে নিলাম। এরপর আবারও লগ ইন এই অপশানে একবার ক্লিক করবেন। এইবার এখানে এবার আপনার হেড অফ ফ্যামিলি যাকে করলেন তার আধার কার্ডটি লগ ইন করতে হবে। তো সর্বপ্রথমে আবারও সেম ওই প্রসেসে আপনি আপনার আধার নাম্বারটি সঠিকভাবে এখানে বসিয়ে দেবেন এবং ক্যাপচাটিও সঠিকভাবে বসিয়ে লগ ইন উইথ OTP এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। আমি ক্যাপচাটি বসিয়ে দিচ্ছি এবং জাস্ট লগ ইন উইথ OTP এই অপশানে ক্লিক করলাম। আবারও আপনার মোবাইলে একটি OTP চলে আসবে, সেই OTPটি জাস্ট এই ঘরে বসিয়ে দেবেন এবং লগ ইন এই অপশানে আবারও ক্লিক করে দেবেন। এবার আপনারও আবার লগ ইন পেজটি খুলে যাবে, লগ ইন ড্যাশবোর্ড। আপনি জাস্ট এখান থেকে এটি মিলিয়ে নেবেন এবং নিচে একটু স্ক্রল ডাউন করবেন এবং এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন my head of family, just এই অপশানে একবার ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি আপনার SRN নাম্বারটি, যেটি অ্যাপ্লিকেশান অ্যাকনোলেজমেন্ট স্লিপে পেয়ে যাবেন, সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপ থেকে আপনি এটি কপি করে নেবেন SRN number এবং এখানে জাস্ট এটি পেস্ট করে দেবেন। এরপর জাস্ট অ্যাকসেপ্ট এই অপশানে ক্লিক করবেন এবং নামটি মিলিয়ে জাস্ট অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন এবং জাস্ট কন্টিনিউ। এবার আপনার হেড অফ ফ্যামিলির রিকোয়েস্টটি সাকসেসফুলভাবে অ্যাকসেপ্ট হয়ে গেল এবং আপনার ফর্মটিও সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেল। তো অবশ্যই মনে রাখবেন, আপনি হেড অফ ফ্যামিলির প্রোফাইলটি লগ ইন করে SRN নাম্বারটি যদি অ্যাকসেপ্ট না করেন সেক্ষেত্রে আপনার কাজটি সম্পূর্ণ হবে না বা আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলভাবে সাবমিট হবে না, অবশ্যই রিজেক্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনি SRN নাম্বারটি এখান থেকে কপি করে জাস্ট অ্যাকসেপ্ট করতেই হবে।
তো এই ছিল ছোট্ট একটি ভিডিও আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করার এবং কেয়ার অফ বা স্বামীর নাম অ্যাড করার। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে এক লাইক এবং চ্যানেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু জানার থাকলে বা কোনো ডাউট থাকলে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাকে অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ।